Hello guys, welcome back to my channel Suvam Official. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি সুলতাননগর বাস স্ট্যান্ড থেকে সোনাখালির দিকে যাচ্ছিলাম। দেখলাম সুলতাননগর বাস স্ট্যান্ড থেকে ঠিক 100 মিটার দূরে সোনাখালির যে রোডটা, রাস্তার বাঁ দিকে একটা বড় বিয়ে ঘর হচ্ছে। আমি বাইকটা দাঁড় করিয়ে আর থাকতে পারলাম না, ব্লগ করার জন্য ব্যস্ত হয়ে পড়লাম। জানো সবাই, আমি একটু কিন্তু ব্লগ করতে বিয়ে বাড়িতে খুব ভালোবাসি। তো আমি কিন্তু কোনো আজকে বিয়ে বাড়িতে ইনভাইটে ছিলাম না, আমি ব্লগ করার জন্য কিন্তু বিয়ে বাড়িতে ঢুকে পড়লাম বিনা ইনভাইটে। তো দেখতে পারছো আমি কিন্তু ফার্স্টে ঢুকে তোমাদেরকে ডেকোরেশনগুলো দেখাতে থাকছি। এত সুন্দর এখানে ডেকোরেশনটা করেছে, এত সুন্দর খরচা করেছে, বিয়ে ঘরটা কিন্তু দেখেই মনে হচ্ছে খুব সুন্দর লাগছে। আমি কিন্তু ভিতরে ঢুকে পড়েছি, বাঁদিকে দেখছি একটা অর্কেস্ট্রার মতো প্রোগ্রাম চলছে। সমস্ত মানুষ কিন্তু সেই প্রোগ্রামটা দেখে খুব এনজয় করছে। খুব সুন্দর এখানে সিস্টেম করেছে। এবার আমি আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাব। বন্ধুরা, তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, আজকে দেখতে থাকো কিন্তু এখানে ভিতরে কি কি আইটেম করেছে এখানে। তো ফার্স্টে ঢুকে দেখি তন্দুরি চায়ের স্টল, জিলাপির স্টল, বুফির স্টল, এখানে পুরোটা কিন্তু করা আছে। আর লেডিস ক্যাটারারকে দেখতে পেয়েছো কি সুন্দর ব্লেজার পরে লাল লাল পাগড়ি পরে দাঁড়িয়ে আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে কিন্তু ক্যাটারিংয়ের যে ব্যবস্থাপনাও কিন্তু খুব সুন্দর করেছে। আমার কিন্তু সেই ভালো লাগছে এসে। আমি এসে কিন্তু খুব ব্লগিং করছি, খুব এনজয় করছি আজকে এসে। আর বিয়ে ঘরের বাড়িতে মানে বিয়ে ঘরে এসে দেখতে পেয়েছো প্রচণ্ড মানুষ এখানে, প্রচণ্ড মানুষ, মানে প্রচণ্ড মানুষ এখানে ইনভাইট আছে। বিয়ে বাড়িটা কিন্তু খুব বড় সড়ো হচ্ছে, ছোটোখাটো কিন্তু একটা বিয়ে বাড়ি হচ্ছে না এটা। তো এবার আমি আস্তে আস্তে করে একটু একটু করে তোমাদেরকে এগিয়ে দেখাতে থাকবো, তোমরা প্লিজ কেউ আমার চ্যানেলটা স্কিপ করো না, দেখতে থাকো। তো বন্ধুরা এবার দেখো আমি একটু একটু করে সাইডের দিকে যাব। দেখলে ফার্স্টে কিন্তু ফুচকা স্টল, আর এখানে কিন্তু থিয়েটারে কিন্তু মুভি চলছে। আর প্রচণ্ড মানুষ এখানে স্টলে খাবার খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। দেখতে পাচ্ছ লেডিস ক্যাটারার কিন্তু এখানে ব্লেজার পরে দাঁড়িয়ে আছে। এত সুন্দর এখানে সিস্টেম করেছে। ফার্স্টে কিন্তু দেখতে পেয়েছো দাদা চাউমিনের স্টলে চাউমিন কিন্তু বানাচ্ছে, ঠিক আছে। আর চাউমিনের স্টল, জিলাপির stall, phuchka stall, coffee stall, ককটেলের স্টল, ফায়ার পানের স্টল, হুঁকো A to Z এখানে স্টল হয়েছে। খুব সিস্টেম, খুব মানে যে ক্যাটারার আছে খুব সুন্দর আয়োজন করেছে এখানে। দেখতে পেয়েছো সাজিয়েছে কিন্তু খুব সুন্দর স্টলগুলোকে। এখানে তোমরা যদি কেউ ক্যাটার, আর একটা কথা বলে দিই, আমি আজ তো পুরো বিয়েবাড়িটা ঘুরলাম, দেখলাম যে এখানে পুরোটাই কিন্তু লেডিস ক্যাটারার কিন্তু পুরোটাই সামলাচ্ছে, ঠিক আছে। এখানে পুরোটাই কিন্তু লেডিস ক্যাটারার ওপর পুরো বিয়ে ঘরের যে ক্যাটারিংয়ের দায়িত্বটা কিন্তু সামলাচ্ছে। এখানে কিন্তু ক্যাটারিংটা কিন্তু খুব সুন্দর, যার দায়িত্বে আছে, তো তার সাথে আমার দেখা হয়েছে আজকে। তো তার আমি নাম্বার কিন্তু আমার চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে দেবো। তোমাদের যাদের বাড়ির অনুষ্ঠানে যদি কোনো লাগে এই নাম্বার থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। খুব কম কম কমিশনে, মানে কিন্তু কম রেটে করে দেবে, ঠিক আছে। আমার চ্যানেলের নাম বলবে, আশা করি তোমাদেরকে কম রেটে কিন্তু একটু হলেও করে দেবে। খুব সুন্দর কিন্তু এখানে ক্যাটারার, ঠিক আছে? তোমরা অনেকেই কিন্তু খোঁজো কোথায় ভালো ক্যাটারার পাওয়া যাবে, একটু কম রেটের মধ্যে করে দেবে একটু। এখানে কিন্তু A to Z কিন্তু এখানে ক্যাটারারের কিন্তু সব কিছু আইটেমই পাওয়া যায়, যেরকম বাজেট তার সেরকম কিন্তু প্রোডাক্ট থাকবে। তো দেখতে পাচ্ছ আমি তার নাম্বার দিয়ে দিলাম, আর তোমরা দেখে নেবে ডেসক্রিপশনে সার্চ করে যাদের যাদের লাগবে। এবার আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। ফার্স্টে দেখছো এখানে কুলপি স্টলও করা হয়েছে, আর পুরোটাই কিন্তু এখানে লেডিস কিন্তু ডিপার্টমেন্ট। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছেলে কম আছে, পুরোটাই মেয়ে লেডিসগুলো ব্লেজার পরে দাঁড়িয়ে একবারে অফিসারদের মতন পুরো সবটাই কিছু সামলাচ্ছে। দেখতে কিন্তু সিস্টেমটা এখানে খুব সুন্দর লাগছে, একটা প্রফেশনাল কিন্তু এখানে বিয়েবাড়ি হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর এখানে গণেশ দেবী, আমাদের যে গণেশ বাবা দেখতে পেয়েছো, এখানে মূর্তিটাও কিন্তু খুব সুন্দর করা হয়েছে। আর এখানে কিন্তু প্রোগ্রাম চলছে, সবাই কিন্তু ফুল এনজয় করছে। দেখতে পাচ্ছ বড় সড়ো একটা ডিজে লাইট দিয়ে এখানে কিন্তু প্রোগ্রাম হচ্ছে। আর স্টলগুলো দেখো কেমন করে সাজিয়েছে এখানে, পুরোটা কিন্তু এরা লেডিসগুলোই কিন্তু সামলাচ্ছে, আমি বারবার বলছি, দেখতে পাচ্ছ। আর এত সুন্দর এখানে ড্রেসগুলো লেডিস ক্যাটারারগুলো পরে আছে, ব্লেজার পরে আছে, কাপড় পরে আছে, তারপর লাল কালারের পাগড়ি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। যে ক্যাটারার এখানে দায়িত্ব নিয়েছে মানে খুব সুন্দর এখানে আয়োজন করেছে। আমার তরফ থেকে বলবো, জানি না তোমাদের ভালো লেগেছে কিনা, বাট আমার তরফ থেকে খুব সুন্দর লাগছে। এবার দেখতে পেয়েছো ফার পানের স্টলের দিকে আমি একটু একটু করে এগিয়ে এলাম। এখানে কিন্তু হুঁকোর ব্যবস্থাও আছে, ফার পানেরও আছে, A to Z এখানে বেনারস পানের কিন্তু সব কিছু আয়োজন করা আছে। চাউমিন A to Z কিন্তু এখানে স্টলে, ককটেল স্টল A to Z এখানে স্টল, এমন কিছু নেই যে এখানে স্টলে হয় না। আর আমি একটু ফার প্যান খেতে চলে এলাম। দেখতে পাচ্ছ আমাকে কিন্তু আঙ্কেলটা ফার প্যান দিল, দেখি কেমন লাগে টেস্টটা। এবার দেখতে পাচ্ছ ফার প্যানটা কিন্তু আমার পানে, আমার সরি আমার ফার প্যানটা আমার মুখে কিন্তু পুরে দিল, সেই লেভেলের কিন্তু মজা লাগলো। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে খাওয়ার যে জায়গাটা, বাঁশের কেমন কঞ্ছার মতো দেখতে পেয়েছো, বেতের চেয়ারগুলো রাখা হয়েছে। আর পুরো খাওয়ার ভিতরে যে প্যান্ডেলটা, একটা প্রফেশনাল কিন্তু থিম লাগছে এখানে। যে ডেকোরেশন করেছে সেও কিন্তু খুব সুন্দর এখানে আইটেমটা সাজিয়েছে। আর যে ক্যাটারিংয়ে যে ছেলেগুলো আছে খুব সুন্দর। ফার্স্টে দিল কিন্তু পরোটা, পনির ইত্যাদি ইত্যাদি, চানা মশলা, মটন। আমি মানে ভিডিওটা বেশি বড় করতে চাই না, মানুষে দেখে না, তাই আমি শর্টকাটে দেখিয়ে দিলাম খাবারগুলো একটু একটু করে, বসে করে বললাম না, তোমরা দেখতেই পেয়েছো। আর জানি না তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে কি না, আমি কিন্তু কোনো বড় ইউটিউবার না, একটা ছোট্ট ইউটিউবার, হয়তো কোনো মিস্টেক হচ্ছে বলতে বা কোনো কিছু হয়তো জানি না ভুল ভালো হচ্ছে কি না, তোমরা একটু প্লিজ, আমি কিন্তু কোনো ইউটিউবার না, ঠিক আছে? আমি একটা ছোট্ট নতুন চ্যানেল খুলেছি, ভাই ধরতে পারো তোমাদের সবার, ভাইটাকে একটু তোমরা পাশে থাকো, আমি এগিয়ে যাব তোমাদের ভালোবাসায়।